স্বপ্ন যাবে বাড়ি আমার বাসে, ট্রেনে, লঞ্চে, সিএনজিতে করে।
শেষে আমরা চলে আসছি এক ঘন্টার মধ্যেই। যাই হোক, কমলাপুর রেল স্টেশনে ঢুকতে আমি একটি স্ক্যামের শিকার হয়ে গেলাম। আমি আসসালামু আলাইকুম, শুভ সকাল ফ্রম ঢাকা, বাংলাদেশ। এখন এই মুহূর্তে আমি আছি মতিঝিল, যাচ্ছি কমলাপুরের দিকে। গুড মর্নিং সবাইকে ফ্রম কমলাপুর রেলওয়ে স্টেশন। এখন এই মুহূর্তে আমি আছি কমলাপুর রেলওয়ে স্টেশন। আজকে হচ্ছে আমি যাব আমার গ্রামের বাড়ি কুমিল্লার হোমনা, কিন্তু এখানে আসছি মূলত এখান থেকে যাব প্রথমে নরসিংদী।
নরসিংদী থেকে লঞ্চে মরিচাকান্দি লঞ্চঘাট, সেখান থেকে বাঞ্ছারামপুর এবং তারপর গঙ্গানগর, তারপর গোদারা পার হয়ে আমি যাব Daulatpur. পুরো জার্নিটি দেখতে থাকুন।
চলে আসছি কমলাপুর, কিন্তু কোথাও নরসিংদীর টিকিট নাই। তো এগারো সিন্ধু প্রভাতী টিকিট কেটে নিলাম টিটির কাছ থেকে, একশো টাকা নিচ্ছে। যাবো হচ্ছে মহানগর এগারো সিন্ধুর প্রভাত নরসিংদী, কিন্তু ওরা আমাকে দিয়ে দিচ্ছে মহানগর প্রভাতী, তাও বিমানবন্দর পর্যন্ত পঞ্চাশ টাকা ভাড়া, কিন্তু আমার থেকে নিচ্ছে একশো টাকা। যাক, দেখা যাক নরসিংদী যেতে পারে কিনা। এই যে তিন নম্বর প্ল্যাটফর্ম এটা, আর দুই নম্বর প্ল্যাটফর্মে আমার দাঁড়িয়ে আছে এগারো সিন্ধু প্রভাতী।
আসলে এইভাবে কখনোই বাড়িতে যাওয়া হয়নি। ট্রেনে করে যাব নরসিংদী, সেখান থেকে লঞ্চে মরিচাকান্দি, বাঞ্ছারামপুর, তারপর সেখান থেকে সিএনজিতে করে বাড়িতে। একটু অন্যরকমভাবে যেতেই আজকের আয়োজন।
এটা যাবে চট্টগ্রাম, আর এটা যাবে হচ্ছে কিশোরগঞ্জ।
যথারীতি সকাল আটটা পনেরোতে ট্রেন ছেড়ে দিল। আমার গন্তব্য হচ্ছে নরসিংদী, এক ঘন্টা সময় লাগবে।
কারওয়ান বাজার পার হচ্ছি।
একটু অ্যাডভেঞ্চার ফিল নিতে এইভাবে বাড়িতে যাওয়া। আসলে নরসিংদী হয়ে ঘুরে মেঘনা নদী দিয়ে তারপর তিতাস নদী দিয়ে যাব। নর্মালি গুলিস্তান থেকে সায়দাবাদ থেকে গৌরীপুর হয়ে হোমনা সহজে যাওয়া যায়।
আমরা চলে আসছি এখন বিমানবন্দর রেলওয়ে স্টেশন।
আসলে ট্রেনে আসলে দেখা যায় কত ধরনের লোক যে ওঠে, কত ধরনের যাত্রী পরিবাহিত হয়। এই ট্রেনটি যাবে হচ্ছে কিশোরগঞ্জ। দেখতেই পাচ্ছেন প্রচুর পরিমাণে যাত্রী, সবাই দাঁড়িয়ে আছে, কেউ পত্রিকা পড়তেছে, কেউ বই পড়তেছে, কেউ গল্প করতেছে, কেউ বাইরে যাবে, কেউ কাজে যাচ্ছে। খুবই সুন্দর প্রাকৃতিক দৃশ্য দেখতে দেখতে আমরা এক ঘন্টার মধ্যে চলে যাই নরসিংদী। একটা অন্যরকম একটা অভিজ্ঞতা, অ্যাডভেঞ্চারাস একটা ফিল, এবং ট্রেনের মধ্যে বাতাস খেতে খেতে আমি যাচ্ছি, অসাধারণ একটা ফিল দেখতেই পাচ্ছেন। আমার কাছে খুবই ভালো লাগতেছে। সকালবেলা গাজীপুর হয়ে প্রাকৃতিক দৃশ্য দেখতে দেখতে আমরা চলে যাচ্ছি হাট বাট পথঘাট পেরিয়ে নরসিংদী। সত্যি একটা অন্যরকম একটা ফিলিংস, একেবারে অন্যরকম লাগতেছে, খুবই ভালো লাগতেছে। আমার সাথে আশেপাশে যাত্রীদের সাথে গল্প করতেছি, প্রাকৃতিক দৃশ্য দেখতেছি। দেখতে দেখতে অল্প সময়ের মধ্যে আমরা দ্রুতই চলে আসি নরসিংদী।
এই যে দেখা যাচ্ছে নরসিংদী কলার বাগান, জঙ্গল।
এগারো সিন্দুর প্রভাতী ট্রেনটি চলে যাবে ভৈরব হয়ে কিশোরগঞ্জ, আর আমি নেমে গেলাম নরসিংদী রেলওয়ে স্টেশন।
যাক, এই হচ্ছে নরসিংদী রেলওয়ে স্টেশন। এবার চলে যাব নরসিংদী লঞ্চ ঘাট, সেখান থেকে মরিচাকান্দি। এই হচ্ছে নরসিংদী রেলওয়ে স্টেশনটি, মোটামুটি খুবই সুন্দর ছোট্ট একটি স্টেশন। এদিক দিয়ে ফুটওভার রয়েছে, এদিক দিয়ে চলে গেছে ভৈরব। চমৎকার একটা গাছ রয়েছে, লোকজন আসতেছেন, যাত্রীরা। এই হচ্ছে নরসিংদী।
সকালবেলা নরসিংদী শহর দেখতে খুবই ভালো লাগছে। নিখিল সুইটমিট।
এই জায়গাটাকে বলে বাজির মোড় নরসিংদী। সকালবেলা হেঁটে হেঁটে নরসিংদী শহর এক্সপ্লোর করতেছি। দোকানপাট সবই বন্ধ, শুধু অটোরিকশা চলতেছে রাস্তায়।
আমি হেঁটে হেঁটে একটু নরসিংদী শহরটা এক্সপ্লোর করলাম, খুবই ভালো লাগতেছিল। তারপর কানাই সুইটমিট থেকে বিখ্যাত সকালে নাস্তা সেরে তারপর চলে যাব লঞ্চে।
নরসিংদী পৌরসভা যাচ্ছি, নতুন লঞ্চ ঘাট নরসিংদী পৌরসভার মোড় থেকে অটোতে করে দেখতেছে। এখন পর্যন্ত নাস্তা করলাম, সেই একটা নাস্তা।
সকালবেলা নরসিংদী শহর ঘুরতে বেশ ভালোই লাগতেছে। ছোট্ট একটি জেলা শহর, আশেপাশের দৃশ্যগুলো খুবই সুন্দর। আমি এখন চলে যাব নতুন লঞ্চঘাট। পুরাতন লঞ্চঘাটও রয়েছে, কিন্তু আমি যাব নতুন লঞ্চঘাট।
নরসিংদীর নতুন লঞ্চ ঘাট, বিআইডব্লিউটিএ টার্মিনাল। এই যে এখান থেকে স্পিড বোট চলে যায় মরিচাকান্দি অথবা সলিমগঞ্জ। এই হচ্ছে লঞ্চ টার্মিনাল। এই যে অবশেষে চলে আসলাম নরসিংদী লঞ্চ ঘাট। খুবই সুন্দর একটি লঞ্চ ঘাট, অনেকগুলো ছোট ছোট লঞ্চ দাঁড়িয়ে আছে, সবগুলো চলে যাবে সলিমগঞ্জ এবং হচ্ছে মরিচাকান্দি। ও সরি,
লঞ্চঘাটটি খুবই ছোট এবং খুবই সুন্দর, প্রচুর স্পিডবোট রয়েছে, আপনারা স্পিডবোটও আশেপাশে যেতে পারেন।
এই হচ্ছে সেই নরসিংদী লঞ্চ ঘাট। নরসিংদী নতুন লঞ্চ ঘাট বলে এই জায়গাটা স্পিড বোটে যাওয়ার ব্যবস্থা রয়েছে। অনেকগুলো ছোট ছোট লঞ্চ দাঁড়ায় আছে। বিআইডব্লিউটিএ টার্মিনাল, নরসিংদী নদী বন্দর। এই যে এটা হচ্ছে মেঘনা নদী, ওই সেটা হচ্ছে নাগরিয়ার কান্দি ব্রিজ, আমরা ওইখানে আসছিলাম ঘুরতে। আর এই যে নরসিংদী লঞ্চ ঘাট থেকে আমি চলে যাচ্ছি এখন হচ্ছে মরিচাকান্দির দিকে। যেতে সময় লাগবে এক ঘন্টার মতো। এটা মরিচাকান্দি থামবে, এরপর চলে যাবে সলিমগঞ্জ।
লঞ্চ জার্নি বরাবরের মতোই শান্তির নীড়, আমার কাছে খুবই ভালো লাগে, অসম্ভব ভালো লাগতেছে এই ঢাকা থেকে নরসিংদী হয়ে এসে তারপরে এই লঞ্চ জার্নি করতে দারুণ লাগতেছে। দারুণ একটা পরিবেশ, সকালবেলার স্নিগ্ধ বাতাস, অপূর্ব লাগতেছে।
খুবই ভালো লাগতেছে নদীতে লঞ্চ জার্নি করতে, ঠান্ডা বাতাস, দারুণ লাগতেছে।
চমৎকার একটা ওয়েদার, একেবারে সানি ডে, পারফেক্ট একটা ওয়েদার।
আপনাদেরকে পুরো লঞ্চটি ঘুরে দেখায়। ছোট্ট একটি লঞ্চ নিশা, এটি হচ্ছে লোকাল লঞ্চ, মানে মরিচাকান্দি লঞ্চঘাট এটি থামবে, তারপর চলে যাবে সলিমগঞ্জ। দশটা লঞ্চ, সকাল দশটা বাজে আমি লঞ্চে উঠেছি, প্রায় এগারোটার মধ্যে আমি চলে যাব হচ্ছে মরিচাকান্দি লঞ্চঘাট। দেখতেই পাচ্ছেন খুবই ছোট্ট একটি লঞ্চঘাট, এখানে যাত্রীদের বসার ব্যবস্থা রয়েছে। উপরে অনেক লোকজন বসে আছে, ছাদে কিছু লোকজন বসে আছে। খুবই ভালো লাগতেছে, অসম্ভব সুন্দর দৃশ্য, চারিদিকে মেঘনার অথই পানি।
এই যে নরসিংদী শহর দেখা যাচ্ছে মেঘনার পাড়ে। এটা হচ্ছে নরসিংদী পুরাতন লঞ্চ ঘাট, এখান থেকে তারপর সলিমগঞ্জ চলে যায়, সবগুলো লঞ্চ থামে। নতুন লঞ্চ ঘাট থেকে ছেড়ে তারপর এখানে থেমে তারপর মরিচাকান্দি সলিমগঞ্জ চলে যায়।
আমরা চলে আসছি নরসিংদী পুরাতন লঞ্চঘাট। নতুন লঞ্চঘাট থেকে ছেড়ে এসে এখানে থামে, তারপর এখান থেকে অনেক যাত্রী উঠতেছে। নরসিংদী শহর থেকে সহজে এখানে আসা যায় এবং এখানে চারিপাশে প্রচুর স্পিডবোট রয়েছে। আপনারা যদি সলিমগঞ্জ মরিচাকান্দি থেকে যান তাহলে স্পিডবোট এখানে আপনাদেরকে নামিয়ে দেবে। খুবই ভালো লাগতেছে, প্রচুর পরিমাণে যাত্রী এখান থেকে উঠতেছে এবং লঞ্চ যাচ্ছি অনেকদিন পর, খুবই ভালো লাগতেছে আমার কাছে, অসম্ভব ভালো লাগতেছে। সকালবেলা স্নিগ্ধ বাতাস, এত দারুণ লাগতেছে, একেবারে ঠান্ডা একটি মৃদু বাতাস ছিল। দেখতেই পাচ্ছেন স্পিডবোট যাচ্ছে, আশেপাশে নদীর অপূর্ব দৃশ্য দেখতে দেখতে আমি চলে যাবো মরিচাকান্দি লঞ্চঘাট।
এই যে ট্রলারে করে আনন্দ ভ্রমণে যাচ্ছে সম্ভবত, আরো দুইটা ট্রলার আসতেছে। এটা হচ্ছে নবীনগর ব্রাহ্মণবাড়িয়া নরসিংদী সেই মেঘনা নদী। অনেকগুলো ট্রলার আছে, এখানে একটা যাচ্ছে, সামনে আরেকটা, এবং ওই খুবই সুন্দর মেঘনা নদী দিয়ে আমরা যাচ্ছি, ট্রলার যাচ্ছে। ভালো। লঞ্চটির নাম হচ্ছে মিশা, দোতলা, এটা হচ্ছে নিচতলা। দেখি ট্রেন আছে, আমরা চলতেছে। আপনি কি এখানে থাকেন নাকি? এই জায়গায় উনি থাকেন। ওয়াও।
পুরো লঞ্চটি আমি ঘুরে দেখি। নদীমাতৃক বাংলাদেশের নদীর বুকে বয়ে চলা ছোট্ট একটি লঞ্চ এই নরসিংদী থেকে মরিচাকান্দি যাতায়াত করে দেখতেই পাচ্ছেন, অপূর্ব সুন্দর লাগতেছে। আরও একটি লঞ্চ চলে যাচ্ছে সলিমাবাদ থেকে নরসিংদীর উদ্দেশ্যে, খুবই সুন্দর লাগতেছে। বর্ষাকালে চারিদিকে প্রাকৃতিক দৃশ্য অপূর্ব লাগতেছে।
পার হচ্ছি পঞ্চবটি বাজার নরসিংদী, মেঘনা নদীর পাড়ে খুবই সুন্দর একটি বাজার। অনেকগুলো ট্রলার আমি দেখতে পাচ্ছি নদীপথে। এই জায়গাটি খুবই ব্যস্তময় থাকে, প্রচুর ট্রলার, নৌকা, স্টিমার, স্পিডবোট এগুলো চলাচল করতেছে আমি দেখতেছি আমার চারিদিকেই। খুবই সুন্দর একটি বাজার। ট্রলার দিয়ে নৌকা নিয়ে যাচ্ছে, পিছনে বাঁধা আছে নৌকা।
এই জায়গাটি আসলে খুবই ব্যস্ত। আর একটি স্পিড বোট যাচ্ছে দেখতে পাচ্ছি মরিচাকান্দি সলিমগঞ্জ এই রোডে নরসিংদীর। সবসময় ব্যস্ত থাকে এই এই নদীপথটি। ওয়াও, দারুণ লাগতেছে, কতটা স্পিডে চলে যাচ্ছে। যাচ্ছি নরসিংদী থেকে মরিচাকান্দি লঞ্চঘাট। এর মধ্যে দেখতে পাচ্ছি মেঘনা নদীতে কি সুন্দর মাছের হ্যাচারি। এই মরিচাকান্দি লঞ্চঘাটের এখানে দেখতে পাচ্ছেন কিভাবে মেঘনা নদী থেকে অবৈধ বালু উত্তোলন করতেছে। একেবারে নদীর মাঝখান থেকে হাজার হাজার এরকম বালখেট থেকে বালু তুলতেছে, আমি দেখতে পাচ্ছি প্রচুর। মরিচাকান্দি লঞ্চ ঘাট দেখতে পাচ্ছেন, স্পিড বোট ঘাট এবং মরিচাকান্দি লঞ্চ ঘাট। এই সেই মরিচাকান্দি লঞ্চ ঘাট, বাঞ্ছারামপুর, ব্রাহ্মণবাড়িয়া।
ঘন্টা কিছুটা সময় বেশি লেগেছে। দারুণ একটি ভ্রমণ ছিল, একেবারে আজীবন মনে রাখার মতো। অনেক দিনের ইচ্ছে ছিল এই পথে আসার, অবশেষে আসতে পেরেছি।
এই হচ্ছে মরিচাকান্দি বাজার, প্রচুর অটো দেখা যাচ্ছে।
এই যে এটি হচ্ছে মরিচাকান্দি বাজার, এখান থেকে আমি চলে যাব বাঞ্ছারামপুর।
বাঞ্ছারামপুর, সলিমাবাদ বিভিন্ন প্রান্তে চলে যায়।
অটোতে করে চলে যাচ্ছি বাঞ্ছারামপুর, ভাড়া হচ্ছে চল্লিশ টাকা।
চমৎকার এক রাস্তা হায়দরনগর। বর্ষাকালে প্রচুর পানি বেড়ে গেছে, রাস্তাটা খুবই সুন্দর।
ওই দেখা যাচ্ছে আমার বাড়ি Daulatpur.
এই যে অবশেষে আসলাম Daulatpur গঙ্গানগর খেয়াঘাট। একটি নৌকা আসতেছে, তারপর আমি চলে যাবো ওই পার Daulatpur. শেষে ঢাকা থেকে দীর্ঘ ছয় ঘন্টা জার্নি শেষে এসে পৌঁছাইলাম Daulatpur গঙ্গানগর খেয়াঘাটে। এখানে তিতাস নদীতে পানি দেখে খুবই ভালো লাগতেছে। বাসে, ট্রেনে, সিএনজি, তারপর অটো, এরপর সর্বশেষ এই নৌকায় পাড়ি দিচ্ছি Daulatpur.